আজকে অগোছালো একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আপনাদের কাছে অনুরোধ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখানে হচ্ছে গিয়ে সকালে আর কি আমি রান্না করতেছি, আর গ্যাস থাকে না এখন আবার, তো এই জন্য সকালে আর কি তাড়াতাড়ি উঠে রান্নাটা করতেছি। আর আজকে কয়েকদিন যাবৎ বললামই তো যে শরীর এত খারাপ, তো রান্না বান্না কিছুই ভালো লাগে না। তারপরে কিন্তু রান্নাটা করতেই হয়, যেহেতু আর লোক আছে ঘরে। তো চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। তো চিংড়ি মাছটা আমি দিয়ে দিছি কড়াইতে, তো পাশের চুলাতে দিয়ে দিছি। আর এইদিকে হচ্ছে ফ্রাই প্যানে বেগুন দিয়ে দিতেছি, কারণ বললামই তো তাড়াহুড়া করে রান্না করতেছি, ওর বাবা খেয়ে আর কি কাজে চলে যাবে এই জন্য। তো এখানে বেগুনগুলো ভেজে নিতেছি, আর হচ্ছে ওইদিকে চিংড়ি মাছটা ভাজতেছি। আর বেগুনটা এক সাইড হয়ে গেছে, তো আমি উল্টিয়ে দিতেছি। আর ওইদিকে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, মশলাটা কষাইতেছি। তো উল্টাপাল্টা বললামই তো প্রথমে উল্টাপাল্টা করে আর কি ভিডিওটা করতেছি আজকে। আর হচ্ছে গিয়ে মশলাটা কষানো হইতেছে, প্রত্যেক দিনই তো দেখাই একটু যে রান্না কিভাবে করলাম। তো আজকে আর কি অল্প অল্প করে আর কি শেয়ার করতেছি। তো এখানে বেগুনে একটু তেল দিয়ে দিলাম আবার একটু ভালো করে ভাজার জন্য। আর বেগুন ভাজতে কিন্তু বেশি তেল লাগে কিন্তু অনেক, কিন্তু রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। আর তেল পরিমাণে কিন্তু অনেক লাগে বেগুন ভাজতে, কারণ দুইটা বেগুন ভাজতেছি আমি, বেগুন দিয়ে আর কি চিংড়ি মাছ দিয়ে রান্না করবো আজকে। তো এখানে হচ্ছে প্রথম যে বেগুনগুলো দিছিলাম ওগুলো আমি ভেজে উঠায় নিছি, পরে বাদ বাকি যে বেগুনগুলো ছিল ওইগুলো ভেজে নিতেছি। তো আমি আবার এই সাইডে কড়াইটা নিয়ে আসলাম, আর বেগুনের ফ্রাই প্যানটা ওই পাশে দিয়ে দিছি। তো আমার আলুগুলো কষানো হয়ে গেছে, একটা আলু দিয়ে দিচ্ছি সোয়ানের জন্য। আর এখানে চিংড়ি মাছটা দিয়েও এখন ভালো করে একটু কষিয়ে নেব। আর চিংড়ি মাছটা একটু কষানো না হলে কিন্তু ভেজে নেওয়ার পরেও কিন্তু একটু সাদা সাদা দেখা যাবে, এজন্য ঢেকে একটু কষিয়ে নিতেছি। তো কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। আর হচ্ছে এখানে আমি আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে এসে আমি এখানে কাঁকরোল দিয়ে এই যে রুই মাছের মাথা দিয়ে রান্না করব। এই জন্য রুই মাছের মাথাটা একটু ভালো করে আমি হলুদ লবণ দিয়ে মেখে তারপর হচ্ছে গিয়ে ভেজে নিতেছি। আর কাঁকরোলটা এই যে ওরকম করে আর কি একটু লম্বা লম্বি করে কেটে নিছি। আর হচ্ছে এখানে এই যে পানি দিয়ে দিছিলাম ঝোলের জন্য, যে চিংড়ি মাছ বেগুন তরকারি রান্না করব ওইটার জন্য আর কি। ওইটা বলক এসে পড়ার পরে এই যে বেগুনগুলো এটার ভিতরে আমি দিয়ে দিলাম।
তো এখন কিছু সময় বেগুনের তরকারি কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না যদি ভেজে রান্না করা হয়। তো তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি এই পর্যায়ে এসে একটু জিরা বাটা দিয়ে তারপর হচ্ছে গিয়ে তরকারি নামাই নিব আমি। এই যে তরকারিটা কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। তো এখন আমি যে কাঁকরোলের জন্য যে মাছটা ভেজেছিলাম ওইটা কিন্তু এখন আর কি এই যে মশলা কষিয়ে নেওয়ার পরে এখানে কাঁকরোল আর হচ্ছে গিয়ে একটা আলু এখানেও দিয়ে দিছি। তো আজকে কাঁকরোল আর কি কষিয়ে রান্না করতেছি, ভাজা হয় নাই। তো এখন ভালো করে আমি এই যে কাঁকরোলটা ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিব। আর এদিকে যে বেগুনের তরকারিটা বাটিতে বেড়ে নিছি। তো আমি অল্প জাল দিয়ে ভালো করে কাঁকরোলটা কষিয়ে নিতেছি। আর আজকের ভিডিওটা কোনো অংশ যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। আর বললামই তো আজকে তাড়াহুড়া করে রান্না করতেছি আর উল্টাপাল্টা হয়ে যাইতেছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।